হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, আজকের রেসিপিতে হচ্ছে দেখো ইলিশ মাছ রান্না করব। তো রেসিপির জন্য আয়োজনে আমি কি কি নিয়েছি এখানে দেখো, ফিশ নিয়েছি, আর হচ্ছে ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এখন হচ্ছে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি 3 চামচের মতো শস্য আর হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি 3টার মতো নিয়েছি। আর হচ্ছে একটু জল দিয়ে আমি এটা কিন্তু মিক্সিং করে নেব, বেশি কিছু দেব না। তারপর এখানে আমি মাছটা একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাছটা একটু সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার সিম্পল রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকতে পারো। আর আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি তোমাদের কাছে বলি যে আমি কম মশলার মধ্যে রান্নাবান্না নিয়ে আসার চেষ্টা করি যতটুকু পারি। তো ভালো যদি লাগে অবশ্যই দেখবে। এখন হচ্ছে কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে আমি কিন্তু মাছটা একটু ভেজে নিচ্ছি। এমনিতে তো ইলিশ মাছ অনেক রকমভাবেই রান্না করা যায়, ইলিশ মাছ কিন্তু না ভেজেও রান্না করা যায়। তো আমি একটু ভেজে নিলাম ইলিশ মাছটা, কারণ হচ্ছে গিয়ে মাছের মধ্যে যে আলাদা একটা মেডিসিনের জার্মস থাকবে ওইটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এর জন্য এখন কিন্তু মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। বেশি করে কিন্তু ভাজিনি, একদম হালকা পাতলা করে ভেজেছি। ফ্রেন্ডস, আমি যে কোনো মাছই একটু কমই ভাজি, কেননা মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে যায় তরকারি রান্না করলে। তো তোমরা কি করো জানি না। তো এই ছিল মাছের ভাজি হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। এখন কিন্তু আমি মশলা দেওয়ার পালা কড়াইতে। তো এখন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে যে মশলাটা আমি করে রেখেছি এই মশলাটা কিন্তু এখন দিয়ে দেবো। আমি একটু লবণ দিয়ে দিলাম কড়াইতে আগে, যেন তেলটা ছিটে না পড়ে যায়। কড়াইতে তেল দেওয়ার পর একটু ছিটিয়ে লবণ দিলে তেল আর ছিটে পড়ে না, এর জন্য। এখন সব মশলা কিন্তু আমি দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর একটা চামচের সাহায্যে সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি, সবগুলো মাছই আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে একটা চামচ দিয়ে সুন্দরভাবে উলট পালট করে দিচ্ছি। 10 থেকে 15 মিনিটের মতন আমি এটা সিদ্ধ করে নেব। উপরে একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এখন 10 মিনিট পর আমি আবার ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখো এরকম হয়েছে। এখন কিছুটা টমেটো কুচি আমি উপর দিকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমে দুইটা টমেটো নিয়েছিলাম, তো আমার কাছে মনে হলো যে দুইটা টমেটো দিলে টক হয়ে যেতে পারে, তার জন্য দুইটা টমেটোর থেকে আমি কিন্তু অর্ধেকটা কেটে আমি দিয়ে দিয়েছি। এতে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। এখন মোটামুটি কিন্তু হয়ে গেছে। কিছুটা ধনেপাতা কুচি আমি উপর দিকে দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার রান্না কীরকম হয়েছে কমেন্ট বক্সে তোমরা তোমাদের মতামত জানাতে পারো। তো আমার আজকের রেসিপি কিন্তু কমপ্লিট। দেখো কি লোভনীয় লাগছে। তো ফ্রেন্ডস, আমার হাতের এই রেসিপিটা কিন্তু আমার ঘরের সকলেই কম বেশ পছন্দ। তো এটা হলে বলতে পারো আর কোনো আলাদা সবজি রান্না করতে হয় না। ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। টাটা, সবাই ভালো থেকো।